স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকে সমস্ত নদীগণ কেননা পাঠিয়েছেন মৌলিক একটা উদ্দেশ্যে পৃথিবীর বৈষম্যহীন এক সমাজ গঠে কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাড়া মাঠে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহাকুল আলামী সেই ঐতিহাসিক নির্দেশনা মতবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের জাতি দীর্ঘ বৈষম্যের যাতে করে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে নাই গোটা দেশ এবং একেবারে একটা কঠিন বঙ্গালির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছাত্র জনতা তারা জেগে উঠেছে বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশ প্রতিটি মানুষের হৃদয়টি আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে চাপড়ে সাহস জোগাচ্ছে সত্যের জন্যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিরিয়ে দেওয়ার জন্য এই সময়ে সুবিধি কাফেলা হয় ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি এই মাঠurbo আমাদের দায়িত্ব শিক্ষা বলেছে জোয়ার মাধ্যমে আমাদের সূচনা এই ফলের আর এতือน সূচনার জন্য এতসূনতর সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে আর যদি একটা গুলি চলে ইসলাম বাংলাদেশ ইনশাল্লা রাস্তাতে যখন নামবেন টেকনার থেকে সেই পূরণ করেছি পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যমভাবী হবে সে অভ্যুত্থান কেউ পারবে না আমরা আগামী কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে

ان الله ما کرو واخر دعوانا الحمد لله رب العالمين